শীতের দিনে অনুষ্ঠান বাড়িতে এইভাবে ঘুমানোর মজাটাই আলাদা। বাড়িতে থাকলে কি কেউ এইভাবে ঘুমাবো বলো তো? একদম ঘুমাবো না। কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে এইভাবে টানা বিছানা করে ঘুমাতে কি মজা লাগে, তাই না? ঘুম কম, গল্পটাই বেশি হয়। তবে হ্যাঁ, কালকে রাতের বেলাতে আমরা কিন্তু সবাই মিলে গল্পই করেছি প্রায় একটা দেড়টা পর্যন্ত। তারপরে যাই হোক সবাই ঘুমিয়েছি। তো দেখো বাইরে সবাই ঘুমাচ্ছে, এদিকে ঘরে ঘুমাচ্ছে। ঘরে আছে তোমার হচ্ছে মামির পরিবারের সবাই, ওটা হচ্ছে মামির দিদির ছেলে, এদিকে দিদির মেয়েরা আছে, দিদি আছে, নাতি নাতনি আছে। আর বাইরে আছে মা, মাসি, আমার বর, সবাই ঘুমিয়ে আছে। তারপরে আমার বোনের বর আছে, ভাই আছে। আর এই ঘরে দেখো আমি শুয়েছিলাম, আমার ভাইয়ের বউ শুয়েছিল, তারপরে আমার বোন ছিল। আর এই যে উপরে চকিতে ছিল হচ্ছে আমার বোনের বর, আর হচ্ছে আমার ছেলে, আমার বোনের ছেলে, আর বোনের হচ্ছে জায়ের ছেলে। তো যাই হোক সবাই মিলে বেশ সুন্দর মজা করেছি সারা রাত্রির। তারপরে এ দেখো সকালবেলাতে ঘুম থেকে তুলে দিয়েছি পল্লবীকে, দিয়ে বললাম যাও চা করে নিয়ে আসো আমাদের সবার জন্য। ও কিছুতেই যাবে না চা করতে। তারপরে আমার সঙ্গে কি আর পারে, আমি এমন তাড়া দিয়েছি ভয়ে গিয়ে টুকটুক করে গিয়ে চাগুলো করলো। তো চাটা খেয়ে তারপরে লেগে পড়লাম বাড়ির কাজে। তো এগুলো হচ্ছে ভোজের বাসন, তো যেগুলো ছিল সেগুলো ধরো আমি কিছুটা মাজলাম, কিছুটা হচ্ছে আমার মাসি একটা মাজলো, আর বাকি যত বাসনগুলো ছিল মানে আমার মাজা, তারপরে মাসির মাজা বাসন সবগুলো কিন্তু আমি ধুয়ে দিলাম। তো এই বাসনগুলো জানো তো সব হচ্ছে আমার দাদুর। দাদুর বাড়িতে এই যে এত লোকের ভোজের মানে রান্না হলো, একটা বাসন কিন্তু ভাড়া করা হয়নি, কারণ আমার দাদুর তো মিষ্টির দোকান ছিল। আর মিষ্টির দোকানে জানোই তো অনেক বড় বড় হাঁড়ি, গামলা, তারপরে কড়াই, ছেঁচকি সব কিছুই থাকে। তো ওই সব দিয়েই কিন্তু ভোজের রান্নাটা হয়েছে। তো বাসনগুলো মাজা হলো, ধোয়া হলো। এবার বাসনগুলো দেখো ওই তোমার ট্যাঙ্কির উপরে উবুর করে দিচ্ছি। ট্যাঙ্কিটা নোংরাই ছিল, তো জল টল দিয়ে মানে ধুয়ে পরিষ্কার করলাম, তারপরে ওখানটায় উবুর করলাম। তো আজকে হচ্ছে মাছ মুখ, যেহেতু কালকে নিরামিষ খাইয়েছে, তো আজকে সবাইকে মাছ খাওয়াতে হবে, সেই কারণে দেখো মামা মাছ কিনেছে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে এই দুটো মাছ এত লোককে খাওয়াবে কি করে। আসলে এখনকার দিনে না মাছ কেউ খেতে চায় না, তো মাছ মুখ করাতে হবে বলে নামমাত্র মাছগুলো কেনা হয়েছে। ওই বাড়িতে তিন চারজন আছে যারা তোমার হচ্ছে মাংস খায় না, তাদের জন্য মাছটা নেওয়া হয়েছে। বাকি ধরো যারা আছে তাদের সবার জন্য কিন্তু ওই তোমার হচ্ছে মাংস নেওয়া হয়েছে। তুমি সুন্দর।
আটটা সাড়ে আটটায়। হ্যাঁ
হ্যাঁ জাগান যাবা?
ভাবছি তো
চলো চলো চলো, অনেকদিন যাওনি তো, চলো, তোমার কোনো কাজ নাই, চলো।
আমি যতক্ষণ থাকবো না, ঝুমার বাড়িতে একটু থাকবি, আমার বাড়িতে থাকবি।
আরে কিন্তু ফালতু খান দেয়া দিবে
আমার বাড়িতে থাকবা, পাশাপাশি তো বাড়ি, অসুবিধা নাই। দুদিন রান্না করে খাওয়াবা বেটির বাড়ি গিয়ে।
আমাদেরকে বলবি বল, আমাদেরকে বলবি না শোনা বল,
হ্যাঁ, রান্না করে খাওয়াবে ওকে।
হ্যাঁ তোদেরকে বলবো না, তোদেরকে বলে বলে মুখ পচে গেছে, তোরা যাস নাকি?
আমাদেরকে বলবি না।
এই যে আর এক ঝগড়ুট্টি, সব আমার বিটি এগুলো। একটা বড় বিটি, এটা বড় বিটি, এটা হচ্ছে তিন নম্বর বিটি। আর মেজোটা কই? মেজোটা বাইরে আছে, ছোটটা নাই।
এমা কি ছাড়বি?
হ্যাঁ ভিডিও করছে তো, ছাড়িস না আমাদের।
হুম, একখান রুটি দিবে খেতে, তাই দেখো সকালবেলাতে কত ঝগড়া করলাম আমার সাথে।
হ্যাঁ, আর একখান রুটি খাওয়ার লোভে চলে এসছে আমার বাড়িতে।
হ্যাঁ,
রুটি খাওয়ার লোভে তো আমার বাড়িতে এসছে।
একদম গন্ধ গন্ধ চলে এসছি, ওই যেমন ছোট মাছের ঝোলের গন্ধ গন্ধ চলে আসতাম রুটি খাওয়ার জন্য।
তোমার খুব নাম করতো পাতলা পাতলা ঝোল,
আর ছোট মাছ,
আমার খুব ভালো লাগে
ওই রে পাতলা পাতলা ঝোল আমাদের খুব ভালো লাগে, তখন আর হয় না
আর মাছই তো নাই। ও মাছ
ওই মাছ তখন পাওয়া যায় না।
আগেকার ঝোলে স্বাদও হতো, এখনকার ঝোলে স্বাদও হয় না।
যে দিদাটার সঙ্গে এতক্ষণ ধরে ঠাট্টে আর কি করছিলাম, সেই দিদাটা হচ্ছে আমার মায়ের মামি। আর মামা তো দুই বোন ছিল, মানে আমার মায়ের দুই বোন ছিল, মানে মাসি দিদা সবার সঙ্গে বসে বসে গল্প করলাম। তো দিদা রুটি ভাজছিল দেখে আমাকে আবার দিল খেতে, আমি আবার একটা খেলাম। আমি না এই দিদার সঙ্গে বেশি আর কি মারি, মানে আমার নিজের দিদার থেকে না আমি এই দিদার সঙ্গে বেশি ঠাট্টে আর কি মারি, খুব ভালো লাগে দিদার সঙ্গে মানে ঠাট্টে আর কি মারতে। হ্যাঁ, তো তারপরে এ দেখো রুটিটা খেলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একটু বাজারে। তো দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবারে কিন্তু ইসলামপুর বন্ধ থাকে, সেটা না আমি একেবারেই জানতাম না। ইসলামপুরে গিয়ে দেখি একটা দোকান খোলা নেই, কিন্তু কি করব, গিফট তো আমাকে কিনতেই হবে। তো সেই কারণে আবার ইসলামপুর থেকে সোজা চলে গেলাম দোলতা বাজার। দোলতা বাজারে গিয়ে এই যে এই দোকানটা থেকে একটা শাড়ি কিনে নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
কি পাখি, কত শালিক পাখি। দিল্লি চলো, দিল্লি চলো, দিল্লি চলো, হাম দিল্লি नहीं जाएंगे। খতরনাক।
তো বাড়িতে গিয়ে দেখি মামা মাংস নিয়ে চলে এসেছে। মাছগুলো মামি কেটেছিল আর মাংসগুলো দেখো পল্লবীকে ধুতে দিয়েছে। ও আবার এসব ধোয়া পাগলা কাজ ভালোই পারে করতে, ও যেমন খেতেও ভালোবাসে তেমন মাংস টাংস ধুতেও ভালোবাসে। তো এদিকে রান্না বান্না হচ্ছে দেখো, ভাত প্রায় হয়ে গেছে, আর সবজিপাতি না আমি আসার আগেই হয়ে গেছে। আমি আসার পরে ভাতটা হলো, আর এ দেখো মাংসটা রান্না হলো। তো মাংসটা এখন কষাকষি চলছে। তো মাংসটাকে রান্না করছে জানো তো, রান্না করছে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর, মানে এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের বউ আর ওটা হচ্ছে মানে ভাইয়ের বউয়ের বাবা। তো হচ্ছে কাকু রান্না করে তো, তো সেই কারণে কাকুকে নিয়ে এসছে। কাকুর হাতে রান্না কিন্তু খুব সুন্দর, মানে যে খায় সে নাম করে। সেই কারণে এখন আমাদের কোনো ফ্যামিলিতে যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে কিন্তু ওই কাকুকেই সঙ্গে করে নিয়ে আসা হয় রান্না করার জন্য। তো দেখো এদিকে মাংস রান্না করা হয়ে গেছে।
আমি বলবো তো কাঁচা মাংস থেকে শুরু করেছে খাওয়া, কষা থেকে ঝোল থেকে, ঝোল থেকে নাই করে ওই দিন তুই নাই করে দশ পিস মাংস খেয়ে নিতিস না?
দশ পিস না আরো এগারো পিস।
ছেলেকে ছেলেকে না নিয়ে ছেলের মা ছেলের বাবা দেখো খেতে বসে পড়েছে। আয় পাতা দিস নি দেবো বাবাই।
তো আমি জানো তো আমার ভাইয়ের বউয়ের পেছনে খুব লাগি, মানে ও খেতে ভালোবাসে তো সেই কারণে ওকে আমি যা মনে আসে তাই বলে দিই। তো আমার কথাতে না ও রাগও করে না, জানে আমি সব কথা ওকে আর কি করেই বলি। তো যাকে আমাদের খাওয়া দাওয়া দুপুরের হয়ে গিয়েছে, আমিও খেয়ে নিয়েছি, সবাই খেয়ে প্রায় চলে গেছে, সব কুটুমই চলে গেছে, খালি আপাতত আমি আছি আর ওই মা থাকলো, দিদি থাকলো, ওরা কালকে যাবে। যেহেতু আমার বরের আবার কালকে সকালবেলায় অফিস আছে তো, তো সেই কারণে ও ধরো চলে গেল। আর আমাকেও যেহেতু কালকে বাড়িতে গিয়ে আবার ডিউটিতে জয়েন্ট করতে হবে, কারণ আমারও তো আবার ডিউটি আছে, এখন আমার আবার গিয়ে কোথাও মানে থাকার কপাল নেই, যেখানেই যাও ওই একদিনের জন্য। এমনিতে এখন আর কোথাও গিয়ে থাকি না, আগে যেরকম গিয়ে থাকতাম। তো যাকে আজকের ভিডিও এখানেই শেষ করছি, বাড়ি গিয়ে আবার কালকে তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।